একই অপরাধ বাংলাদেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী মন্ত্রী এমপি কেউ করে কেউ ছাড় পাবেন না একই বিচারের কোথ সবার পড়াবে সবার পড়বে সেই বাংলাদেশ আমরা করতে চাই এই বাংলাদেশ তারাই করতে পারে যা যাচ্চাগাবাজি করে না মানুষকে কষ্ট দেয় না মা বোনের কাপড় তুলে নেওয়ার হুঙ্কার দেয় না যারা মা বোনের গায়ে হাত তুলে না

সেই চব্বিশের যে দাবি সেই দাবি পূরণের জন্য আগামী নূতন বাংলাদেশ চান সেই নূতন বাংলাদেশের জন্য আমরা গণভোটে হা দিতে চাই গণভোটে হা দেওয়ার মানে হলো পেশিবার আর ফিরে আসবে না গণভোটে হা দেওয়ার মানে হলো পরিবর্তন তো ভেঙে চুরমার হয়ে যাবে গণলুটে হা মনে হচ্ছে রাজনীতি রাজনীতির আর কোন জমিদারি চলবে না ঘোষণা করছে আমরা ধমাতে ইসলামের বিজয় চাই না আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিজয় চাই আমাদের রাজনীতি সেটি সার্থ ভরের সাল্লাহ একদম লোক এখনই কি করছে আপনারা দেখতে পাচ্ছেন এদের হাতের দেশের দায়িত্ব দিয়ে দেশের কোন অস্তিত্ব এরা রাখবে না

শাস্ত্রীদের গায়ে যখন মুগর বাহিনী হাত দিয়েছিল সেদিনই বাংলাদেশ জ্বলে উঠেছিল উত্তরা রাস্তায় রাজপথে আমার মা দশ মাসের বাচ্চা খুলে নিয়ে রাস্তায় নেমে এসেছিলেন সাংবাদের বন্ধুরা প্রশ্ন করেছে আপনি সাংঘাতিক কাজ করতে গেলেন কেন তিনি বললেন কি করেছে সাংঘাতিক কাজ

যারা তাদেরকে বিনয়ের সাথে ওর জুড়ে অনুরোধ করবো এই উপকরণ থেকে সরে আসেন মাদেরকে সম্মান দিন যদি আপনার মাকে আপনি সম্মান দিতে পারেন বাংলাদেশের নয় কোটি মাকে আপনি সম্মান দিতে পারবেন তারা অন্য কোন নারীকে সম্মান করতে পারবে না দাস করবে এখানে কোন ছাড় না আমি এই কথাগুলা কয়েকদিন ধরে উপকর্মের প্রতিবাদ করছি গত রাতে আমার টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে নুন না একটা পোস্ট কোন একটা বিপদ দামে দিয়ে বসেছে আর এইটা নিয়ে তো মানুষ হই হই ভয় শুরু করে দিয়েছে হ্যাঁ আমরা ডাকাত ধরে ফেলেছি কোন জায়গা থেকে এটা করা হয়েছে এটা আমরা চিহ্নিত করে ফেলেছি জাতির সামনে আমরা উন্মুক্ত করে দিয়েছি أشهد أن لا إله إلا الله